আসসালামু আলাইকুম। নাটোরে আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে মানববন্ধন। মনজুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। বাংলাদেশ সিভিল সার্ভিসের পঁচিশটি ক্যাডারের বিসিএস প্রশাসন ক্যাডার বাদে সমন্বয়ে গঠিত আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ নাটোরের উদ্যোগে নাটোর প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করছেন তারা। মানববন্ধনে বক্তারা বলেন, জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী একটি জনকল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য জনবান্ধব প্রশাসন ব্যবস্থা প্রয়োজন। তাই জনপ্রশাসন সংস্কার কমিশনের কাছে ছাত্র জনতা সহ বিসিএস শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডার বিলুপ্তি সংক্রান্ত সুপারিশ প্রত্যাহার করা, উপসচিব পদে সকল কোটার অবসান ঘটিয়ে সকল ক্যাডারের সমন্বয়ে উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে উক্ত পদে নিয়োগ দান করা, সকল ক্যাডারের মধ্যে সমতা বিধান করার দাবি জানান। তারা আরও বলেন, আমরা আশা করি জনপ্রশাসন সংস্কার কমিশন অতি দ্রুত আমাদের দাবি মেনে নিয়ে একটি জনকল্যাণ সমূহ জনপ্রশাসন পুনর্গঠন করবেন। অন্যথায় আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ পরবর্তীতে কঠোর কর্মসূচি গ্রহণ করবে। মানববন্ধনে বক্তব্য রাখেন নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের উপযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ মোস্তফা জামান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত কল্যাণ প্রসাদ, নাটোর আধুনিক সদর হাসপাতালের consultant medicine doctor A H M Anisuzzaman প্রমুখ। ধন্যবাদ।
সকলেরই প্রত্যাশা সেটি, এবং তারা আর ক্যাডারে রাখতে চায় না, এটিকে বিলুপ্ত করে তারা কমিশন করবে। এই দুটি ক্যাডার জনবল প্রায় পঁয়ত্রিশ হাজার।